তারা সব ওষুধ নিয়ে আসে গত 6 মাসের এক বছরে, দেখো তোমার ওষুধ আমি একটাও খাই নাই।
হুম হুম হুম
তো সবার সামনে পুরো ওষুধ সবগুলো বের করে বলছে, দেখো তোমাদের দেয়া হাসপাতালে কোনো ওষুধ আমি খাই নাই,
হুম।
এগুলো খেলে আমি ভালো হতাম না, তোমাদের ডাটা রিসার্চ করার দরকার নাই, এটা ভালো হতাম না, তোমাদের কেউ হয় না বলে আমাকে দিয়ে এক্সাম্পল দেখাবা, আমিও ভালো হই নাই, আমি আপনার ওষুধ খাই না, ওই মজিবুলের ওষুধ খাই, ডায়াবেটিস ভালো আছে, এখন ওষুধ লাগবে না।
সেইটাই। হুম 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 হুম।
বাবা, তাই নাকি? উনি বাঙালি ডাক্তার আবার উনি কয়, যদি এমন হয় তাহলে আমরা নিউ ইয়র্কের আমার কয়েক হাজার পেশেন্ট সবাইকে টেক্সাস পাঠিয়ে দিই।
<laughs>
হ্যাঁ পাঠাই দেন, পাঠালে ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সেইটাই তো বললাম যে আমার আব্বা নিজেই হলো উদাহরণ। তখন আমার ফাইব্রয়েডের সমস্যা ছিল, এবং 6 মাস ধরে আমার একভাবে ব্লাড যাইতো এবং আমি অনেক দুর্বল ছিলাম, আমি কোনো কাজ করতে ভাল লাগতো না আমার। তারপরে আমার এনিমিয়া ছিল আর কি, এবং আমার সারাক্ষণ হলো আমার ডিজি লাগতো, আমি হলো ই করতে পারতাম না, চোখেও আমার দেখতে একটু সমস্যা হতো। বাট আপনার চিকিৎসা নেওয়ার পরে যখন আমি হলো টেস্ট করাইছি, ও আমাকে এমন ভাবে বলতেছে যে আমার কোনোদিন ফাইব্রয়েড ছিলই না। আমি শুনে পুরো আশ্চর্য হয়ে গেছি।
আচ্ছা, আপনার গ্লাসটা ভেঙে গেছে না, আপনি যদি জোড়া লাগান তাহলে কি এখন দেখা যাবে না?
হুম হুম।
এটা দেখা জোড়া লাগাইছেন, কিন্তু আপনি যদি বডি ন্যাচারালি হিলিং করেন, অর্গান ফেলিউর ভালো হয়।
হ্যাঁ, দেখা যাবে। এখন আমার হলো এনিমিয়াটাও হলো চলে গেছে আলহামদুলিল্লাহ। এনিমিয়া আমার এখন নাই, কারণ এখন যাই হোক, যে যে কারণে আপনার কাছে গেছিলাম আলহামদুলিল্লাহ আমি সবগুলা থেকে হলো পরিত্রাণ পাইছি আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, আজকে আমার এক বোন নিউ ইয়র্ক বাফেলো থেকে জয়েন করেছে, আপনার সাথে পরিচয় করাবো। বোনের অনেকগুলো সমস্যা ছিল যেগুলো হয়তো আপনাদের অনেকেরও আছে, যেগুলো আপনাদের জন্য অনেক এক্সাম্পল হবে যে যারা এই ধরনের সমস্যা ভুগছেন, স্পেশালি আমাদের মা বোনরা এমন কিছু জটিল সমস্যা ভোগেন যেগুলা শুধু মেডিসিনে সম্ভব হয় না, এগুলোর সাথে হেলদি লাইফস্টাইল এবং ন্যাচারাল সাপ্লিমেন্টেশন থেরাপির প্রয়োজন হয়। তো আপনাদের জন্য সেই বোনের এক্সাম্পল হিসাবে আমি উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বোন কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি ডক্টর হক, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, thank you so much. আপনার নামটা একটু বলবেন এবং আপনি কোত্থেকে জয়েন করেছেন একটু বলেন দেখি।
আমার নাম সোহেলী সুলতানা, আমি হলো বাফেলো থেকে জয়েন করেছি, নিউ ইয়র্ক বাফেলো।
নিউ York Buffalo থেকে। তো আমি আপনার হিস্ট্রি একটু শুনবো, আপনার শারীরিক কি কি সমস্যা ছিল যখন আমার সাথে দেখা করেছেন এবং ভিডিও দেখা শুরু করেছেন। আপনার সাথে দেখা হয়েছিল নিউ ইয়র্কে, তখন আপনি তো নিউ ইয়র্ক থেকে সিটি থেকে মুভ হন নাই, তখন নিউ ইয়র্ক সিটিতে ছিলেন।
হ্যাঁ। না।
আপনার বাবা, আমার মনে আছে আপনার বাবা, আপনার বোন, বাবা মা,
হ্যাঁ। হ্যাঁ, মা সবাই আপনার কাছে গেছে।
আব্দুল্লাহ ভাই সবাই মিলে আসছিলেন, মানে পুরো ফ্যামিলি একটা রুমটা একটা ভরে গিয়েছিল।
হুম।
It was a very good moment, আলহামদুলিল্লাহ।
<laughs> হ্যাঁ।
তো বলেন তো আপনার কি কি সমস্যা ছিল যে জন্য আমার কাছে আসছিলেন?
আপনার কাছে যখন গেছি তখন আমার ফাইব্রয়েডের সমস্যা ছিল, এবং 6 মাস ধরে আমার একভাবে ব্লাড যাইতো এবং আমি অনেক দুর্বল ছিলাম। আমি কোনো কাজ করতে ভাল লাগতো না আমার। তারপরে আমার এনিমিয়া ছিল আর কি, এবং আমার সারাক্ষণ হলো আমার ডিজি লাগতো, আমি হলো ই করতে পারতাম না, চোখেও আমার দেখতে একটু সমস্যা হতো, এরকম এসব সমস্যার কারণে আমি হলো গেছিলাম আপনার কাছে। আলহামদুলিল্লাহ এখন ভালো আছি আর কি।
আলহামদুলিল্লাহ। তো ফাইব্রয়েডটা কি টেস্ট করিয়েছেন যে এখন এটা আছে কিনা এখন?
আমি 2 বছর ধরে আমি ফাইব্রয়েডে ভুগতেছিলাম। আমি সব নিউ ইয়র্কে ডাক্তার দেখাইছি। আমি একবার বাফেলোতে আসছিলাম, তখন হঠাৎ করে আমি অসুস্থ হওয়ার পর হসপিটালে ভর্তি হয়েছি, এখান থেকে আমাকে ফাইব্রয়েড বলছে। তো আমাকে বলছিল ফাইব্রয়েডটা ফালায় না, আমাকে ইউট্রাসটাই ফালাই দিতে হবে, আমাকে এটা বলছিল।
ও।
কিন্তু আমি তো ইউট্রাসটা ফেলবো না বিধায় অনেক ডাক্তার দেখাইছি এদিক ওদিক, তারপরে না হলো আপনার সন্ধান পাওয়ার পরে তো আপনাকে দেখা। আমার জামাই অবশ্য অনেক আগে থেকে বলতেছিল তুমি ওনাকে সাথে একটু যোগাযোগ করো, ওনার সাথে একটু যোগাযোগ করো, ডাক্তারের সাথে যোগাযোগ করো।
হুম।
বাট আপনার চিকিৎসা নেওয়ার পরে যখন আমি হলো নিউ ইয়র্কে আমি তখন টেস্ট করাই না, আমি যে বাফেলোতে মুভ হব টাইমিং এর জন্য আমি করাই নাই। বাফেলোতে এসে যখন এইখানে আমি গাইনি ডাক্তার কাছ থেকে টেস্ট করাইছি, ও আমাকে এমন ভাবে বলতেছে যে আমার কোনোদিন ফাইব্রয়েড ছিলই না। আমি শুনে পুরো আশ্চর্য হয়ে গেছি।
আচ্ছা।
আমি ওরে বলছি যে আমার ফাইব্রয়েড আছে, এই জন্য ও আমাকে টেস্ট দিছে। পরে টেস্টটা করার পর ও আমাকে বলতেছে যে তুমি কোথায় পাইছো তোমার ফাইব্রয়েড আছে? আমি বলছি আমাকে 2 বছর ধরে আমি ওষুধ খাইছি, আমাকে ট্রিটমেন্ট নেওয়া হয়েছে। ও বলতেছে তোমার ফাইব্রয়েড জীবনে ছিলই না। আমি শুনে একদম আশ্চর্য হয়ে গেছি, আলহামদুলিল্লাহ ছিল না।
না, এটা আসলে ওনার ফল না, উনি উনি ঠিকই বলেছে।
এটা আর কি।
কারণ তো কনভেনশনাল ডক্টররা তো আসলে ফাইব্রয়েড যে চলে যাবে ন্যাচারালি, বডি যেটাকে নিজে একটা এলিমিনেট করবে বা এটা যে একটা ন্যাচারালি ভালো হওয়া যায়, এটা এক্সাম্পল তো মেডিকেলে তো নাই, যার কারণে উনি তো জিনিসটা বুঝেন না যে আগে ছিল কীভাবে চলে গেল না থাকলে না সার্জারি ছাড়া।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে এই জন্য বলতেছে নাই আমার।
সোহেলি, সিস্টার সোহেলি, একটা জিনিস বলি, ধরেন আপনার গ্লাসটা ভেঙে গেছে না, আপনি যদি জোড়া লাগান তাহলে কি এটা দেখা যাবে না?
হুম হুম।
এটা দেখা জোড়া লাগাইছেন, কিন্তু আপনি যদি বডি ন্যাচারালি হিলিং করেন বা ধরেন স্টেম সেল থেরাপি, যাদের কিডনি রোগ, যাদের অটিজম সমস্যাগুলা, এই যে অটিজম শিশুরা কথা বলতে পারতেছে এখন, বা অটিজম সমস্যাগুলো ভালোর দিকে, এতগুলো পেশেন্ট এক্সাম্পল, বা অটোইমিউন রোগগুলা, তারপর অর্গান ফেলিউরগুলো ভালো হয়।
হ্যাঁ, দেখা যাবে। হুম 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 হুম
ভালো যখন হয় তখন স্টেম সেল যেটা করে, নিজের যে ড্যামেজটা, মানে অর্গান যে ড্যামেজটাকে এমনভাবে হিলিং করে যেন এটা আগে কোনো সমস্যা ছিল না।
হুম।
তো আপনার ক্ষেত্রে সেটা এক্সাম্পল যে ডক্টর আপনাকে বলছে কি আপনার ফাইব্রয়েড কখনো ছিলই না।
ছিল না। হুম
তো আসলে হিলিংটা তো যখন ন্যাচারালি হয়, বডি জিনিসটাকে এক্সিফ আগের মতো ওই টিস্যুটা রিজেনারেট করে ফেলে।
যখন টিস্যুটা ড্যামেজ রিজেনারেট করে, অ্যাজ if এখানে কোনো স্কার নাই, এখানে কোনো আর মার্ক বা কোনো স্টেইন নাই। তো আলহামদুলিল্লাহ এইভাবে আল্লাহ তাআলার সিস্টেমই এটা, আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেই করে।
সেটা আমাকে যখন ডাক্তার বলছে আমি তো বিলিভ করি না, আমি 3-4 বার জিজ্ঞেস করছি যে তুমি শিওর, তোমার কি হলো এমআরআই কি ঠিক আছে, তা আল্ট্রাসাউন্ড কি ঠিক আছে? তা বলতেছে যে হ্যাঁ ঠিক থাকবে না কেন, তুমি হলো কত ভালো হসপিটাল থেকে হলো আল্ট্রাসাউন্ড করছো। আমার হাজবেন্ড জিজ্ঞেস করছে যে তোমার এটা ঠিক আছে তো, কেন ঠিক থাকবে না, যে how it is possible যে হলো ফাইব্রয়েডের জন্য 2 বছর ধরে ট্রিটমেন্ট করে এখন হলো ফাইব্রয়েড হলো নাই, আমার ছিলই না বলতেছে, এরকম কথা।
সেটা সেটা এটাই হয় বুঝছেন, যে আমার মানে আমার হাতে 100 পেশেন্ট এক্সাম্পল আছে যাদেরকে ডাক্তার বলছে তোমার টেস্টে রং আসছে, তোমার তো ডায়াবেটিস ছিল 11, এখন কেন 5.5, A1C আর কি।
হুম।
তারপরে আমার হাতে অনেক পেশেন্ট যাদের মানে তুমি তাহলে কোলেস্ট্রল খাচ্ছ না, তাহলে কোলেস্ট্রল ছিল আগে এত বেশি, এখন কমলো কিভাবে? তো মানে কিছু কিছু এমন যেমন টিউমার গুলা, যে টিউমার যখন চলে যায় তাহলে না, না, আমাদের সামথিং রং, ডাক্তার ও তোমাকে রং ট্রিটমেন্ট রং ডায়াগনোস করছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, আমাকে কিন্তু এটাই বলছে যে হলো ভালো করে দেখ।
হুম। আবার বলে কি, ধরো টেস্ট আবার করি, দেখি তো মনে হয় টেস্টটা ভুল আসছে, আবার করি, না না ঠিক আছে টেস্টটা কি তোমার এটা ভালো গেছে, বলো কি করছো।
হুম।
সবচেয়ে ইন্টারেস্টিং কিছু এক্সাম্পল আছে আমাদের অনেক পেশেন্টকে ডক্টর বলছে দেখছো আমাদের মেডিসিন কাজ করছে, তো পেশেন্টরা বলে না আসলে আমি আপনার মেডিসিন খাই নাই, আমি আপনার।
হুম। এটা আমার আব্বাই, আমি বলতেছি আমার আব্বাই হলো প্রমাণ। কারণ হলো আপনার ওষুধ যখন খাওয়া শুরু করছে পরে, because ওই ডাক্তাররা হলো বলে তো যে বিলিভ করে না, যাই হোক এই জন্য বলতো না, প্রথম প্রথম বলতো, পরে ওরা উল্টাপাল্টা বলতো, এই জন্য আর বড় পা কখনোই বলে না যে আপনাকে ফলো করা হইতেছে। পরে দেখে ওরকম এক দেখছো এই ওষুধে কাজ হইতেছে, পাওয়ার বাড়াই দিছে, আমরা তো হাসতাম মনে মনে মনে।
Right right right.
তাই সেরকম এটা আমার আব্বাই উদাহরণ, আপনার আর অন্য মানুষের কথা বলতে হবে না, বলতে দেখছো আমার ওষুধে কাজ হয়েছে, আসলে তো তার ওষুধ খাইতোই না।
হ্যাঁ, তো এক পেশেন্ট সবচেয়ে ইন্টারেস্টিং একদম ইয়াং একটা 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 স্মার্ট একটা মানুষ ছিল নিউ ইয়র্কের। তো ওর কথা মনে হলাম ওয়াক লাগে, সে প্রথম বলে নাই, বলে কি তোমাকে নিয়ে আমরা একটা মিটিং করবো, একটা বোর্ড মিটিং করবো, দেখি তোমাকে সব ডক্টরকে জানাবো জিনিসটা যে এত এই মিরাকল আছে এগুলো ভালো হলো, তোমার কোনো ওষুধ এই, আমাদের ওষুধ এত ভালো কাজ করছে, এ নিয়ে একটা স্টাডি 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 করবো, আমরা একটা রিপোর্ট করবো।
হুম।
তো মিটিং এসে বলে কি ঠিক আছে করো। সে সে ভাবছে যে সবাই সামনে বলবে।
হুম। হ্যাঁ।
এরপর সে সবাইকে নিয়ে বসছে, তখন বলছে দেখো, এই দেখো, তোমার যতদিন ওষুধ দিছো, এই এক্সাম্পল অনেকগুলো পেশেন্ট আছে যে তারা সব ওষুধ নিয়ে আসে গত 6 মাসের এক বছরে, দেখো তোমার ওষুধ আমি একটাও খাই নাই।
হুম। হুম। হুম।
তো সবার সামনে পুরো ওষুধ সবগুলো বের করে বলছে দেখো তোমাদের দেয়া হাসপাতালের কোনো ওষুধ আমি খাই নাই,
হুম।
এগুলো খেলে আমি ভালো হতাম না, তোমাদের ডাটা রিসার্চ করার দরকার নাই, এটা ভালো হতাম না, তোমাদের কেউ হয় না বলে আমাকে দিয়ে এক্সাম্পল দেখাবা, আমিও ভালো হই নাই, আমি এভাবে দেখে ভালো হয়েছি।
সেইটাই। হুম।
বলে কে? তো আমাকে তারা আমার লিঙ্কগুলা দেয়। এখানে এক্সাম্পল অনেক আছে, আরেকটা এক্সাম্পল বলি। একজন বয়স্ক আছে 85 বছরের, আর তো উনার বৃদ্ধ আঙ্কেল, তো ওনার মেয়ে যখন ডাক্তারকে বলছে আমি আপনার ওষুধ খাই না, ওই মুজিবুলের ওষুধ খাই, ডায়াবেটিস ভালো আছে, এখন ওষুধ লাগবে না।
হুম। হুম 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 হুম।
বাবা, তাই নাকি? উনিও বাঙালি ডাক্তার আবার উনি। কয়, যদি এমন হয় তাহলে আমরা নিউ ইয়র্কের আমার কয়েক হাজার পেশেন্ট সবাইকে টেক্সাস পাঠিয়ে দিই।
<laughs>
বলছি, হ্যাঁ পাঠাই দেন, পাঠালে ভালো হয়ে যাবে। <laughs> সুবহানাল্লাহ।
সেইটাই তো বললাম যে আমার আব্বা নিজেই হলো উদাহরণ। এখন আমার হলো এনিমিয়াটাও হলো চলে গেছে আলহামদুলিল্লাহ। এনিমিয়া আমার এখন নাই, কারণ এখন আমি এই জন্যই বুঝি, আমার যখন এনিমিয়া ছিল আমার কন্টিনিউয়াসলি মাথা আমার ঘুরাইতো, ডিজি লাগতো আর কি।
একদম।
হাঁটা চলা হাঁটতেছি হঠাৎ করে আমার চোখের কাছে অন্ধকার হয়ে যাইতো আর কি। কিন্তু এটাও এখন আলহামদুলিল্লাহ আমার নাই। যাই হোক, যে যে কারণে আপনার কাছে গেছিলাম আলহামদুলিল্লাহ আমি সবগুলা থেকে হলো পরিত্রাণ পাইছি আর কি। সত্যি কথা কি, আব্বা সুস্থ হওয়ার পর আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষ তারপরে আরো বেশি আগ্রহ হয়েছে যে আব্বা যদি সুস্থ হইতে পারে, আব্বার কত ধরনের অসুস্থতা ছিল, তাহলে আমরা তো সেই হিসাবে কিছুই না।
হুম। ওনার মেইন কিডনি,
কিন্তু আব্বাকে যখন দেখছে মানুষ তখন সবাই চিন্তা করছে যে না, এটা যদি ঠিক হওয়া সম্ভব, অনেকেই এখন হলো ফলো করে।
ওনার যে কিডনি ভালো হয়েছে এটা কিন্তু মানুষ আশা করে।
হ্যাঁ, ওনাকে তো ডায়ালিসিস দেওয়ার কথা বলছিল, তারপরে না আপনাকে বরাবর তো যেভাবে আব্বাকে রাজি করাইছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি ইদানিং অনেক মানুষ ভিডিও করে যে কিডনি রোগ হলে এই রোগ ওষুধ এই খাবারগুলো খাবেন না। তারা কিন্তু একবার বলে না যে প্রসেস খাবার, সুগার, মানে red meat, red মানে বার্ন বার্ন মিট, মানে স্টেক, এগুলো বলতেছে না, কিন্তু বলছে কি এই সবজি এই ফল, মানে সো ক্রেজি।
হুম। হ্যাঁ। হুম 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 হুম
মানে এগুলো যারা শুনে তাদের কিডনি আস্তে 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 ডিটোরিয়েট হবে, আস্তে আস্তে কিডনি ডায়ালাইসিস দিকে চলে যাবে।
হুম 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 হুম
তো যার কারণে আমাদের মানুষ সায়েন্সটাকে এত কনফিউশন করে ফেলছে।
হুম
আলহামদুলিল্লাহ, আমাদের নিউ ইয়র্কে এক পেশেন্ট দেখলাম কিডনি 3 থেকে 19-এ উঠে গেছে ইজিএফআরটা, মানে যেখানে কিডনি স্টেজ 5 থেকে আপনার স্টেজ 4-এ আসছে তো আর ডায়ালিসিস লাগতেছে না। তো এই ধরনের এক্সাম্পল গুলো আসে যদি আপনি সত্যি সায়েন্সটাকে অ্যাপ্লাই করেন আর কি।
হুম। আমার ফ্যামিলির সবাই, আমার আব্বা তো আপনার পুরা ভক্ত, সব সময় করে, আমার বড় দুলাভাই সবাই।
আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ। এখন আপনি আরেকটা কথা বলছেন যে ব্লিডিং হতো, তো এখন ব্লিডিংটা টানা 6 মাস হয়েছিল না?
একদম 6 মাস নন স্টপ।
ও, I'm so sorry, I remember now, মানে আমি তো বহুদিন হয়ে গেছে ভুলে গেছিলাম। আলহামদুলিল্লাহ। তো এখন তো ওই ধরনের ব্লিডিং সমস্যাগুলো নাই না? আমি
না, আলহামদুলিল্লাহ ওরকম নাই। আমার এখন রেগুলার আর কি, রেগুলার সাইকেল যেটা ওইটাই হয়।
আলহামদুলিল্লাহ। আসলে আমার এরকম অনেক এক্সাম্পল আছে। আমার এখানে এক ডাক্তার, তার মেয়েও নার্স, তার মেয়েকে নিয়ে আসছিল। তো টানা 5 উইকস বা আর একটু বেশি সময় ধরে মানে ব্লিডিং হচ্ছিল। তো নিজে ডাক্তার আমার কাছে নিয়ে আসছে, বলে কি দেখো আমরা এখানে কিছুই করার না, এখানে আমাদের হাতে সার্জারি ছাড়া কোনো উপায় নেই, কিন্তু আমার ছোট মেয়ে আমি কীভাবে শেষে মাত্র কলেজে যাচ্ছে, RN শেষ করে নার্সিং এর অ্যাডভান্স কলেজ ক্লাসগুলো নিচ্ছে।
আচ্ছা।
তো আমার কাছে আসছে, আলহামদুলিল্লাহ আস্তে আস্তে প্রথম 2 সপ্তাহ পরে একটুখানি ভালো হয়েছে, তারা কিন্তু কনফিডেন্স পাচ্ছিল না। তো পরে 1 মাস দেড় মাস পরে এসে বললো যে আমরা ভালো হয়েছে এবং এক মাস পরে আবার সাইকেল হয়েছে এবং পরের সাইকেলেও ব্লিডিংটা একদম নর্মাল।
হুম হুম
তো they want to see the change and the consistency of the next period.
Normal.
আপনি যদি আপনার হরমোন যেগুলো ইমব্যালেন্স হয়, স্পেশালি মেয়েদের প্রজেস্টেরনটা যখন কমে যায় তখন এই ধরনের কনস্ট্যান্ট ব্লিডিংগুলো হয়।
হুম হুম
আবার এখানে লিভার ডিসফাংশন থাকে, তো আপনি যদি ডায়েটটা ঠিক করার কারণে লিভার যখন ইমপ্রুভ হয়, আপনার হরমোন ব্যালেন্সের জন্য আমাদের বেশ ন্যাচারাল সাপ্লিমেন্টগুলো কাজ করে, কারণ এগুলোতে হরমোন প্রিকারসার দেওয়া থাকে।
হুম হুম হুম
আবার স্ট্রেস রিল্যাক্সেশন, ঘুম হলে তাহলে আমাদের হরমোনগুলা স্ট্রেস কর্টিসল তৈরি না হয়ে আমাদের এগুলো প্রয়োজনীয় হরমোনগুলো তৈরি করতে সহজ হয়।
হুম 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 হুম
প্লাস সাথে থেরাপিগুলো কাজ করে, make body into the normal homeostasis level, সব মিলিয়ে আর কি আলহামদুলিল্লাহ।
হুম।
তো আপনার কথা একটু বলেন যে আপনি ডায়েটে কি কি চেঞ্জ করেছিলেন যখন আপনি আমার গাইডলাইনটা ফলো করতে শুরু করেছিলেন, তাহলে আমাদের অনেকে বুঝতে পারতো আর কি।
আমি আসলে হ্যাঁ, ডায়েট কার্ব পুরা 100% হলো আমি কাট করে দিছি। সকালবেলা আমি হলো ভিনেগার এক চামচ এক গ্লাস পানির ভিতরে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমি ওইটা খাইতাম। ওইটা খায়া তারপর 10টার দিকে আমি বুলেট কফি খাইতাম।
হুম হুম।
বুলেট কফি যেটা বলে।
দর্শকগুলো যারা শুনছেন, যদি কারো অ্যানিমিক থাকে তারা আপনারা ডাইরেক্ট ক্যাফিন থেকে বুলেট কফি না খেয়ে ডিক্যাফ দিয়ে বুলেট কফি বানাবেন।
হ্যাঁ, ডিক্যাফ খাওয়া যেতে পারে, বাট আমি কিন্তু রেগুলারটা খাইতাম এই তখন আমি, এখন তো আমি ডিক্যাফটা হলো খাইতেছি আর ডিক্যাফ।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। রাইট রাইট, বুঝতে পারছি, হ্যাঁ।
রেগুলার যে কফিটা ওইটা দিয়ে আমি বুলেট কফি বানাই আর কি, নারকেল তেল, তারপরে আমি একটু ঘি দিতাম।
ভেরি গুড ভাইয়া, ঘি তো ভেরি পাওয়ারফুল যদি মানে গ্রাস ফেড কাউ থেকে গরুর দুধটা আসে আর কি।
হ্যাঁ। হুম হুম হুম। এটা তারপরে আমি দুইটা ডিম আর হলো বাদাম, রেগুলার যে নাট যেটা ওইটা দিয়ে ওইটা খাইতাম আমি, ঘি দিয়ে ভাইজা তারপরে আমি ওইটা খাইতাম।
হুম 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 হুম
খাওয়ার পরে আমি দুপুরবেলার খাবারটা খাইতাম আমি ধরেন 2টা 3টার দিকে, যে কোনো সবজি হোক, যে যেটা খাইতে পারে, শাক হোক, যে কোনো ভেজিটেবল আর কি, আমাদের বাংলাদেশে যেটা রেগুলার ভেজিটেবল, because ঘরের ভিতরে আমি ডায়েট করতেছি, অন্য মানুষ তো করতেছে না।
হুম হুম হুম
দেখা যায় রেগুলার যেটা রান্না করি ওই সবজিটাই আমি দুপুরবেলা হলো মাছ দিয়ে হোক মাংস হোক খেয়ে ফেলতাম।
হুম হুম।
কিন্তু গ্রাস ফিড না পাইলে আমি ওইটা খাই নাই কখনোই।
Very good.
হ্যাঁ, না, কেন নিউ ইয়র্কে থাকতে আমি ওইভাবে অ্যাভেলেবেল পাই না, এই জন্য মিটটা আমি মোটামুটি একটু অ্যাভয়েড করছি।
হুম হুম।
ফিশ খাইছি আমি বেশি আর কি, ফিশ আর এগ, এই জিনিসটা আমি বেশি খাইছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সাগরের মাছটা নিউ ইয়র্কে পাওয়া যায়, রাইট।
কিন্তু বিকালের খাবারটা সবাই রেগুলার খাবার খাইলো, আমি ধর বিকালে সালাদ, সালাদের ভিতরে সব ধরনের আর কি, আভোকাডো হোক, যেটা আমার যেটা ভাল লাগে আর কি, ক্যাপসিকাম, আমি ক্যাপসিকামও দিতাম আর কি ওইটার ভিতরে।
হুম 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 হুম। ভেরি গুড, আমিও পছন্দ করি, হ্যাঁ।
হ্যাঁ, সবকিছু দিয়ে তারপরে হলো একটু অলিভ অয়েল আর হলো ব্ল্যাক পেপার দিতাম আমি সালাদটার ভিতরে, এক পিস চিকেন। এই হলো আমার খাওয়ার সারা দিনের, কোনো কার্ব না।
হুম হুম। তবে একটা জিনিস কি, মানে আপনি চাইলে কিন্তু স্বল্প সময়ের জন্য যদি কার্বোহাইড্রেট বাদ দিতে পারেন, যদি আপনি 10-20টা সবজি খান, অসুবিধা কি? পেট ভরে যায় তো।
আমি মনে হয় আপনি বলছিলেন 3 মাস, আমি ওরকম 3 থেকে 4 মাসই আমি একদম এক টানা আমি কোনো কার্ব খাই নাই। তারপরে একটু একটু হলো খাইছি আর কি।
হুম হুম। হ্যাঁ, তবে হরমোন সমস্যাগুলোর জন্য আপনার কার্বোহাইড্রেটটা বন্ধ করলেও যদি একটু ভাতকে যদি আপনি ডেলি খান, তাহলে কার্বোহাইড্রেট এনার্জিটাও পেলেন, কিন্তু আপনাকে এটা একদিন ফ্রিজে রেখে পরের দিন খেতে হবে।
হুম।
আবার পরদিন আবার গরম করে খেতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠান্ডা খেতে হবে তা না, পরের দিন খেতে পারেন। তাহলে সুগারটা রেজিস্ট্যান্স হয়ে গেলে তাহলে আর ইনসুলিন স্পাইক করবে না। তো ইনসুলিন স্পাইক করলে তখন কর্টিসলটা স্পাইক করে, তখন হরমোনটা আবার প্রোডাকশনে ডিস্টারবেন্সটা আসে আর কি। এমনি আপনারা যারা শুনছেন সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা যদি একটু ফল, একটু দুই একটা ফল খান, অসুবিধা নাই। কোনো কোনো ইনফেকশনের ক্ষেত্রে কার্বোহাইড্রেটটাকে 100% বন্ধ করতে হয় বা সুগারটাকে বন্ধ করতে হয়, কিন্তু হরমোন সমস্যার জন্য যদি একটু ফল খান, it's okay. Just letting you know, আপনারা যারা শুনছেন, যারা
আমি আসলে একটা কথা বলি একটু, আপনি বলছিলেন আমাকে ধরেন অনলি বেরি গুলা খাইতে, কারণ আমার তো যে হরমোনাল প্রবলেম ছিল, আমি অনলি বেরি খাইতাম, আপেল না, আমি অরেঞ্জ টরেঞ্জ এইসব খাই নাই, সরি, only বেরি, যত ধরনের বেরি আছে সব বেরি গুলা খাইছি আমি।
Very good. হুম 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 হুম। Perfect, perfect, very good, very good, আলহামদুলিল্লাহ।
হুম।
তো মানুষ অনেকে বলে যে ভাত না খেয়ে তো আমি মরেই যাব, তো আপনি তো মরে যান নাই ফর শিওর না?
না, ভাত না খেলে আরো ভালো থাকবো।
আলহামদুলিল্লাহ, ভালো থাকবো। ভাতটা তো আসলে যদি আপনি ব্রাউন রাইসটা খান একটু পুষ্টি আসে, কিন্তু বাজারে যে হোয়াইট রাইসটা কিন্তু জিরো পুষ্টি, মানে আপনার দরকার পুষ্টি দিয়ে বাড়ছে।
ওইটাই তো স্বাদ বেশি দেখি।
স্বাদ বেশি। হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই। তো আসলে অনেকটা অভ্যাসের ব্যাপার। আপনি যদি আর স্বাদটা তো আসলে অনেকটা অভ্যাসের ব্যাপার। দেখবেন আপনি যদি সাগর ডিমের কুসুম কি স্বাদ নাই বলেন, সাগরের মাছ কি স্বাদ নাই, বাদাম কি স্বাদ কম, তারপর তাই না?
হ্যাঁ। হুম। না।
এটা আমাদের একটা অভ্যাস গড়ে উঠছে আর কি, যে সাদা ভাতটা একদম ফ্রেশ সুগার তো একদম শরীরে, মানে আমাদের মুখে যাওয়ার পরে এটা সুগারে কনভার্ট হয়ে যাচ্ছে, খুব এনজয় করি।
হুম হুম হুম।
তো আলহামদুলিল্লাহ। তো তাহলে আপনি ডায়েটটা ফলো করেছেন, যারা শুনছেন তারা বুঝতে পারছেন, আশা করি ফলো করতে পারবেন ইনশাআল্লাহ। তো সাপ্লিমেন্ট যখন খাচ্ছিলেন, সাপ্লিমেন্ট খেতে কষ্ট হয়েছে? অনেকগুলো সাপ্লিমেন্ট খেতে কষ্ট হয়েছিল?
না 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 না, আমি তো হলো আমাকে ওইভাবে অনেকগুলো সাপ্লিমেন্ট মানুষ দেখলে বলে, কিন্তু আমি যদি সুস্থ হই তাহলে আমার ওর থেকে বেশি খাইতে বা আমার তো কোনো প্রবলেম হওয়ার কথা না। যেটা খাইছি আমি ওটা সমস্যা না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা সবাই যারা শুনছেন এবং শুনবেন, সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। তো বোন সোহেলি, আপনার কাছ থেকে মানে যারা শুনছেন আর কি আপনার এক্সাম্পলটা, তো আপনি কি কিছু বলবেন অ্যাজ অ্যাডভাইস, যে যেহেতু আপনি ইন্সপায়ার্ড আপনার বাবাকে দেখে, আপনার বোনকে দেখে, আপনার নিজের এক্সাম্পলটা, ফাইব্রয়েড সার্জারি ছাড়া ইউটেরাস ফেলে দিতে হবে, তাহলে আপনার তো <laughs> All hope is gone, না?
হুম। <chuckles> হ্যাঁ, হ্যাঁ,
তো এখন তো আপনার মা হওয়ার সুযোগ কোথায় আর? তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
তো দেখি একটু কিছু আপনি অ্যাডভাইস মূলক বলেন যে আপনি যা এক্সপেরিয়েন্স থেকে আপনি কি শিখছেন যেটা অনেকের জন্য কাজে লাগবে।
আমি সবার উদ্দেশ্যে এটাই বলতে চাই যে হলো সুস্থ থাকার জন্য, সুস্থ লাইফস্টাইলের জন্য আর কি, নিজের সুস্থ থাকাটা জরুরি। নিজে যদি সুস্থ না থাকে আর একজনকে কখনোই হলো মানে কোনো অ্যাডভাইসও দেওয়া যায় না, সুস্থ রাখা যায় না।
হুম, হুম, হুম।
ধরেন আমি যদি সুস্থ না থাকি আমি আর একজনকে কিছুই করতে পারবো না। আমি যখন অসুস্থ ছিলাম আমার কিন্তু কিছুই ভালো লাগতো না। এই জন্য আমি সবার জন্য বলতেছি, আগে নিজে সুস্থ থাকুন, কিভাবে সুস্থ থাকবেন চেষ্টা করেন, তারপর ডাক্তার সাহেবকে ফলো করেন, সে যেভাবে ভিডিও ভরা, ইউটিউবে ভিডিও ভরা, সুস্থ থাকার জন্য ভিডিও ভরা, ভিডিও দেখেন, তাকে ফলো করেন, সুস্থ হবেন। আমাকে যেখানে বলছে আমার ইউটেরাস ফেলাই দিতে হবে, সেখানে আলহামদুলিল্লাহ বলতেছে এখন আমার ফাইবার জীবনে ছিলই না। এটা মানে মিরাক্কেলের মতো।
<chuckles>
আমি চাই যে সবাই সুস্থ থাকুক, আপনারা হলো নিজে সুস্থ থাকেন সবার আগে, নিজে সুস্থ থাকলে সব কিছু সুন্দর, এটাই বলবো।
আলহামদুলিল্লাহ। আপনি যখন শরীরকে তো সাপোর্ট দিবেন, বডি ভালো করে শরীরকে।
সেটাই।
এবং নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলছেন, আল্লাহ তাআলা কোনো রোগ পাঠান শেফা না দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ।
তো thank you so much, ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আমার বোনের জন্য সবাই দোয়া করবেন যারা শুনছেন এবং শুনবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশনে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
আমি যখন লাইফস্টাইল মেনটেন করেছি, আমি 4 বছর থাইরয়েডের ওষুধ খাইনি, ব্লাড প্রেশারের ওষুধ খাইনি, আমার ছিলই না। বাট 1 বছর ধরে আমার কেন জানি মনে হচ্ছে আমার হঠাৎ করে ওজনটা যেন একটা জায়গায় ফিক্সড হয়ে গেছে, আমি একটু কমাতে চাচ্ছি, পারছি না। এটা আমি যখন সুমাইয়াকে বললাম, তাহলে আন্টি একটু করেন তো, একটু থাইরয়েডটা টেস্ট করেন তো, দেখা গেল আবার থাইরয়েডটা একটু এসে গেছে আর।
হুম হুম হুম।
আরো খারাপের দিকে যাচ্ছে, আপনাকে রেডিও আয়োডিনের দিকে যেতে হবে। সে আরো কড়া ভাষায় বলছে আর কি, না এটা কেন বলবে না, যার যেটা কাজ না ফতো আর কি, যা হোক। তো পরে এখন এই যে লাস্টের রিপোর্ট হচ্ছে এটা, এই 3 মাসে ওনার কাছে আমি আর যাই নাই, এখন যাবো আমি।
দেখেন এখানে একেবারে নর্মাল করে আসছে, এত গোল্ড মেডেলিস্ট, এত বড় বড় প্রফেসর সাথে দেখানোর পরে আলহামদুলিল্লাহ এখন একেবারে নর্মালি আসছে। দেখুন এখানে আমরা কোনো মেডিসিন বন্ধ করি না, কোনো ডাক্তার মেডিসিন বন্ধ করি না। আমরা যখন আপনি ভাই যেটা বললেন যে যখনই আপনার শরীর সুস্থ হয়ে যাচ্ছে তখন মেডিসিন তো অটোমেটিক আর দরকার নাই, তখন আস্তে আস্তে আপনি মেডিসিনগুলো থেকে বেরিয়ে আসতে পারেন। আপনার যে কোনো ডাক্তারই খুশি হবে যে পেশেন্ট ভালো হয়েছে, মেডিসিন আর দরকার নাই, এটা তো খুবই স্বাভাবিক, তাই না?
জি জি।
আমার তো 20 বছর ডায়াবেটিস, ব্লাড প্রেশার 14 বছর, থাইরয়েড 1 বছর, অ্যালার্জির সমস্যা আছে, একটু ওই যে হজমের সমস্যা হইলো, আবার ওই যে 18 সালে আমার লিম্ফোমার সমস্যাটা হইলো। চেষ্টা করলাম যে স্যার কি বলে ভালো করে বুঝছি, বুঝা ভালো করে আমি বেশি বেশি ভিডিওগুলো দেখি, আমি ভালো করে বুঝছি যে এটাই আসলে সত্যিকারের লাইফস্টাইল। কারণ আমরা যেভাবে খাই আসলে ওটা তো লাইফস্টাইল না। আর আপনার যদি আগে পাইতাম, আপনি তো আমাদের জন্য আল্লাহর দেওয়া রহমত।
Yes, energy improved. This month is the month I start working out, so now I'm really going to kick it into high gear, the next level.
That's nice. Wonderful.
<laughs> I feel I lost some weight, <laughs> so I feel a little bit more energy. So that's really great. A big improvement in just 1 month. So I'm really happy with the results.